আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy B D. তো চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। কি রে ভাই, এটা কি makeup? Yes, makeup box all in one is available. দেখেন এটা কি শাপলা ফুল, দেখেন কত সুন্দর থাকছে। এক এক করে সব দেখাবো, যেহেতু বিয়ের মৌসুম, বিয়ের মৌসুমের জন্য সবকিছু আমাদের এখানে আছে। হ্যাঁ, তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা, এটা খুবই একটা সুন্দর, এটা এটাও খোলা যায়, দেখাই দিচ্ছি। দেখেন এটার মধ্যে পাফ থাকবে। এন্ড এখানে থাকছে আপনার এই যে দেখেন nail polish, glitter,
Nail polish, lipstick, eyeliner, mascara, তারপর manicure, pedicure, pencil, blush on, bronzer, একবার সব কিছু দেখা দেখেন।
pencil, সব দেখেন, সব কালারের শ্যাডো, ব্রোঞ্জার, দেখেন সব আছে। মামা উঠাই দেখাইলো, হ্যাঁ দেখেন ও আরেকটা বের হয়ে গেছে।
এই দেখেন, এই দেখেন,
তো এই ফুল প্যাকেজটা আমরা আপনাদেরকে দিচ্ছি কত টাকা?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আমার মনে হয় না ব্রাইডাল এটা দিলে আর কিছু লাগবে, সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে অনেক টাকা লাগে।
আল্লাহর রহমতে আর কিছু লাগবে না। তবে একটা কথা বলে দিচ্ছি, ফার্সি বিউটি কনসেপ্ট আপনাদের সামনে এখনো আছে, পরে থাকবে। হয়তো আমরা সঠিক এবং সঠিকভাবে ভিডিও করা হয়, কোনো একটা কোনো আমরা যে সমস্ত প্রোডাক্টগুলো বলা হয় দাম সম্পর্কে, যাই কিছু সম্পর্কে সবকিছু আমরা বরাবর বলে দেই। এবং আমার সাথে থাকবেন ফার্সি বিউটি কনসেপ্ট। এই মেকআপ বক্স নিতে হলে আপনাদের কাছে, এবং এটা কিন্তু বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জের প্রাইস, দাম রাখা যায় মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু এখন কিনতে গেলে লাগবে কমের পক্ষে পাঁচ লাখ টাকা, আমরা তো দুই হাজার দিচ্ছি। তারপর বিয়স এখানে আছে মিস নোজের একটা মেকআপ বক্স। এটা কিন্তু দেখেন এখানে সব দেওয়া আছে, এই যে লোকেশন কিভাবে দেওয়া আছে, এখানে সবকিছু দেওয়া আছে, হ্যাঁ সবকিছু আছে,
যা আছে সব এখানে আছে। এই দেখেন গ্লিটার শ্যাডো, নোট শ্যাডো, এই দেখেন কত কিছু আছে। দেখেন এই দেখেন, এই যে দেখেন কালারফুল শ্যাডো, ব্লাশার, ব্রোঞ্জার, এই যে ফেস পাউডার, মাস্কারা, কাটার থেকে শুরু করে সব আছে।
হ্যাঁ এখানে সবকিছু আছে,
এটা কিভাবে লাগায়?
সবকিছু আছে এখানে আছে।
ওয়াও, দেখেন, এই হ্যাঁ, এটা একদম ছোট হয়ে যাবে, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে।
এই যে এই যে এই যে
যে বক্সটা কত কিউট, আল্লাহ জাদুর বক্স। দেখেন
এই দেখেন, এই যে
দাম দিচ্ছি কত এটার?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আরেকটা সুন্দর একটা
একটা সুন্দর একটা, মানে এটা কিন্তু কমের ভিতরে মাত্র পাঁচশো টাকা দেখা যায়, এটা পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
শাপলা ফুল। ওয়াও, তামিল। দেখেন লিপস্টিক, শ্যাডো সব আছে।
এই বছরের সবচেয়ে শ্রেষ্ঠ অফার, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম,
তারপর বিয়াস এখানে আছে স্পেশাল ডিসকাউন্ট অফার। এই দেখেন, এটা কিন্তু ডিসকাউন্ট অফার থাকতেছে আপনাদের জন্য।
রোমান্টিক ওয়ার্ডের
এই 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 মেকআপ বক্সটা একদম ফাইনালি এখানে কিন্তু লিপস্টিকের সরাসরি অফার।
লিপস্টিক
যারা বিউটি পার্লার, যারা এক্সপার্ট, তাদের জন্য কিন্তু একটা সুখবর। এখানে কিন্তু ব্লাশন আছে, তারপর আপনাদের সবকিছু আছে, লিপস্টিক আছে, যা কিছু একটা বিয়ে যা কিছু সবকিছু এখানে আছে।
সব আছে, মানে একটা বাচ্চার বা একটা বড় একটা বিয়ের ব্রাইডালের সব লাগবে।
তো এটা মার্কেট প্রাইস দাম আছে উনিশশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি এই বছরের শ্রেষ্ঠ অফার।
দাম কত এটার?
তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার দোকানে আসতে হলে আমাদের যে অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসটা চলে আসবেন। এখানে পার্সি বিউটি কনসেপ্ট আমাদের ফেসবুক, ইউটিউব চ্যানেল এবং আমাদের দোকানটা ঢাকা গাউসিয়া নূর শপিং সেন্টার চার বাই চার। অবশ্যই আপনারা আমার দোকানে আসতে হলে এবং আসতে পারবেন, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে Home delivery service free. তো এখানে আর কি বলবো, আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখলে অবশ্যই শেয়ার কমেন্টস করে সাবস্ক্রাইব করবেন। বেস্ট বিডির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।